খাল বিলের দেশি প্রজাতির সুস্বাদু মাছ খুঁজে পাওয়া এখন অনেকটাই দুরূহ ব্যাপার। আর তাই তীব্র শীতকে উপেক্ষা করে খাল বিলের দেশি প্রজাতি মাছের সন্ধানে ভোরের আলো ফোটার আগেই বাইক নিয়ে আমরা রওনা দিলাম নড়াইল শহর থেকে তিরিশ কিলোমিটার দূরে একটি বিলের উদ্দেশ্যে। চারিদিকে তখনও ঘুটঘুটে অন্ধকার। আমরা এখন যে এরিয়াটি অতিক্রম করছি, লোকমুখে শোনা যায় এখানে মাঝে মধ্যেই নাকি অস্বাভাবিক কিছু দেখা যায়। যাই হোক, ভোরের আলো আস্তে আস্তে ফুটতে শুরু করেছে আর আমরাও গন্তব্যের প্রায় কাছাকাছি এসে পৌঁছেছি। দেখেন, যতদূর চোখ যায় রাস্তার দুই পাশ দিয়ে এই শীত মৌসুমেও কি পরিমাণ পানি দেখা যাচ্ছে। ইতিমধ্যে আমরা আমাদের গন্তব্যে এসে পৌঁছেছি। দেখেন, এখনও মানুষজন নৌকা নিয়ে মাছ ধরছে। এরা সারা রাত এখানে মাছ ধরে। এই এলাকাতে এসে আমরা প্রচুর পরিমাণে নৌকার ব্যবহার দেখতে পেলাম। মানুষজন সারা রাত মাছ ধরে সকালবেলা মাছগুলো বিক্রি করতে আসে পাইকারদের কাছে। আবার আমার মতো অনেকেই দূর দূরান্ত থেকে ছুটে আসেন দেশি প্রজাতির অরিজিনাল মাছের খোঁজে। অরিজিনাল এ কারণেই বললাম, এখন দেশি প্রজাতির মাছগুলো বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। যাই হোক, আমরা এবার একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব।
সব ভালো মাছ তো চলে যায় দূরে ভাই, অন্য জায়গায় চলে যাচ্ছে।
ওইটা ওরা অন্য জায়গায় চলে যাচ্ছে। কালকে
মাছ
আসতেছি সপ্তাহে ইয়ে করবানি ওই আজকে নিয়ে আনবো।
পুঁটি মাছের ছবি।